আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৬ সংবেদি অঙ্গ পৃষ্ঠা ৪৮ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আমাদের দেহের চালক কোনটি? আমাদের দেহের চালক কোনটি? উত্তর হবে ঘ, উত্তর হবে ঘ মস্তিষ্ক। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, ঘাম তৈরি হয় কোথায়? উত্তর হচ্ছে গ ঘর্মগ্রন্থিতে। উত্তর হচ্ছে গ ঘর্মগ্রন্থিতে। নিচের অংশটুকু পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ১২ বছর বয়সী একজন ছেলে রতন অনিয়মিতভাবে গোসল করে, এমনকি গোসলের পর নির্দিষ্ট তোয়ালে ব্যবহার করে না। সম্প্রতি তার মাথায় খুশকির মাত্রা খুব বেড়েছে। এছাড়া তার গায়ে খোঁচ পাচড়া হয়, সে ফেরিওয়ালার কাছ থেকে মলম কিনে লাগায়। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রতনের মাথায় কিসের সমস্যা হয়েছে? উত্তর হচ্ছে ৩-এর ক। উত্তর হচ্ছে ৩-এর ক ত্বকের। ৪ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, খোঁজ পাচড়া যাতে না হয় সেজন্য রতনের, উত্তর হচ্ছে ৪-এর ক ১ ২। ১ নম্বর হচ্ছে নিয়মিত গোসল করতে হবে, ২ নম্বর হবে পরিষ্কার তোয়ালে ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা ৪৯ পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।